Hi guys, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই মাত্র জাস্ট আমরা ট্রেন থেকে নামলাম, এখন আছি কালকাতে। আর টয় ট্রেন ধরবো বলে দেখো এখানে দাঁড়িয়ে আছি। তো আমাদের টয় ট্রেন সামনে আছে, গিয়ে চাপবো। ট্রেনটা ঠিক টাইমে মোটামুটি পৌঁছেছে, এখন 6টা বেজে গেছে, 6টা 20-তে আমাদের ট্রেন। আর এই যে দেখো মাম্মাকে। তবে চলো বন্ধুরা, এখানে প্রচণ্ড ঠান্ডা, মানে এখানে এখন 6 ডিগ্রি মতো টেম্পারেচার। আর আমরা মানে অনেকটা দূর এলাম ওভারব্রিজ ক্রস করে, তাই হাঁপিয়ে গেছি। তবে চলো যেতে যেতে দেখি, আজকে অনেক কিছু তোমরা দেখতে পাবে ব্লগে। বাট পার্ট ওয়ানে আশা করছি তোমরা দেখেছো যে কীভাবে এসেছি ট্রেনে, এভরিথিং। তবে চলো আমি চেষ্টা করবো এভরিথিং তোমাদের সঙ্গে শেয়ার করতে, কি করছি না করছি। তবে সাথে থেকো, পাশে থেকো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
এখন ঘড়িতে অলরেডি 5টার ওপর বেজেই গেছে, আর আমরা আছি এখন কালকা স্টেশনে, যাচ্ছি টয় ট্রেন ধরবো বলে। কালকাতেই এত ঠান্ডা, ভেবে পাচ্ছি না যে সিমলাতে গেলে কি হবে। যাই হোক, শুনছি তো এবছর সেরকমভাবে স্নোফল হয়নি, তাই আশা করছি যে অতটা ঠান্ডা আমাদেরকে ফেস করতে হবে না। মামাকে নিয়ে যাচ্ছি, তোমাদের দাদাও সাথে আছে। আমাদের অলরেডি টয় ট্রেনের টিকিট বুক করা আছে, আমরা 1 মাস আগেই সেটাকে বুক করে রেখেছি। কারণ যদি তুমি তৎকালে কাটো বা সঙ্গে সঙ্গে প্ল্যাটফর্ম থেকে কাটো না, সেক্ষেত্রে কিন্তু টিকিটটা কনফার্ম হয় না। তারপরে এই যে বাচ্চাকে নিয়ে যাওয়া, এটাও কিন্তু প্রচণ্ড টাফ যদি সিটটা কনফার্ম না হয়। তাই আমরা আগে থেকেই দেখো টিকিটটা কেটে রেখেছি, তাই আশা করছি কোনো প্রবলেম আমাদের ফেস করতে হবে না। আর যে পরিমাণ ভিড় দেখছি, মানে সবাই তো চায় যে একটুখানি টয় ট্রেনের ভিউ দেখতে দেখতে যাবে সিমলা। আমাদেরও সেরকম প্ল্যান আছে। দেখো মাম্মাকে নিয়ে অলরেডি বসে পড়েছি, আর এখন মোটামুটি সকাল হয়ে গেছে, আর রোদটাও হালকা বেরিয়েছে। কীরকম ভিড় দেখছো, একদম প্রত্যেকটা সিট একদম প্যাকড আপ। আমরা একটা উইন্ডো সিট পেয়েছি, তাই সেখানে মাম্মাকে বসিয়ে দিয়েছি, আর আমিও দেখো বসে পড়েছি। 3 মাস আগে থেকে আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম যে টয় ট্রেনে করে যাব, ভিউ দেখতে দেখতে পাশে বরফ থাকবে, স্নোফল হবে, কিন্তু ব্যাড লাক এবছর সেরকম কিচ্ছু হয়নি, স্নোফল নেই, একদম ঝকঝকে পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন আকাশ। মানে এই আকাশে বলতে পারো স্নোফলের কোনো চান্সই নেই এই বছর। আর এবছর সেরকমভাবে স্নোফল হয়ও নি। তা না হলে এরকম টয় ট্রেনে করে যেতে যেতে কিন্তু অনেক বরফ থাকে, মানে যেরকম ভিডিও আমরা দেখেছি ইউটিউবে সেরকম কিন্তু এবছর কিচ্ছু নেই। একদম গাছপালা পুরো শুকনো, বৃষ্টি হয়নি 2 মাস 3 মাস ধরে, তাই একদম খটখটে রোদ, কোনো কিছুই মানে স্নোর কোনো ব্যাপারই নেই। কিন্তু হ্যাঁ, অনেকটা টাইম, মোটামুটি 4 ঘন্টা মতো লেগেছে আমাদের যেতে।
অনেকক্ষণ টাইম লাগে, মানে এই ট্রেনে করে যাওয়াটা যতটা এনজয় মানে করবে তুমি ততটা কিন্তু বোরও লাগতে পারে তোমার, কারণ অনেকক্ষণ টাইম তোমাকে যেতে হবে। আর বাচ্চা থাকলে তো একটা প্রবলেম থাকে। আর দেখো আমি এখানে ছোলা মাখা নিয়ে নিয়েছি, মাম্মা আর আমি বসে বসে খাচ্ছিলাম। কি খাবো, এখানে তো সেরকমভাবে মানে স্টপেজগুলোতে দাঁড়াচ্ছে না, 1 মিনিট কি 2 মিনিট দাঁড়াচ্ছে, তারপর আবার ছেড়ে দিচ্ছে, কারণ অনেকটা দূরত্ব তো, কালকা থেকে সিমলা অনেকটা দূর। তাই টয় ট্রেনে করে যেতে গেলে মিনিমাম 4 ঘন্টা টাইম লাগে। আর জানোই তো যে টয় ট্রেন অতটা স্পিডে যায় না, মোটামুটি একটা স্পিডে যায়, তাই একটু টাইম লাগে। আমরা এখন পৌঁছে গেছি সিমলা স্টেশনে। সিমলা স্টেশনে এসেই দেখো আমাদেরকে মানে গাড়ি করতে হবে। এই গাড়িটা করতে হতো না, আমরা যেহেতু কালকা থেকে টয় ট্রেনে এসেছি, তাই এটা আমাদের সম্পূর্ণ নিজের নিজের খরচা, সেই জন্য এটা কোনো রকম ট্যুরিজম কিছু মানে অ্যাড অন করেনি। তাই যারা নিজেরা টয় ট্রেনে করে এসছে তারা নিজেরা গাড়ি বুক করে হোটেল পর্যন্ত পৌঁছাবে, তারপর হোটেল থেকে সমস্ত কিছু যে সমস্ত প্যাকেজে আছে তার মধ্যে পড়বে। তাই দেখো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওপরে গিয়ে গাড়ি ধরবো। এখানে তো আবার গাড়ির জন্যও নাকি ইউনিয়ন আছে, অনেক রকম ঝামেলা আমাদেরকে মোটামুটি পইতে হবে এমনটাই শুনছি। আমি দেখো একদম সোয়েটার জ্যাকেট পরে কি অবস্থা, বাপরে বাপ যা ঠান্ডা। আমি মোটামুটি 3টে এখানে সোয়েটার পরেছি। এই যে দেখতে পাচ্ছ একটা ব্লু কালারের উপরে তো জ্যাকেট আছে, ভেতরে আরও কিন্তু দুটো মোটা মোটা সোয়েটার আছে, তার উপরে জ্যাকেট।
বন্ধুরা এটাই হচ্ছে আমাদের হোটেল। এই মাত্র জাস্ট গাড়ি করে আমরা এলাম হোটেলে। চলো তোমাদের হোটেলটা দেখাই। সিমলা গুলমার্গ আমাদের হোটেলের নাম। উঠতে উঠতে দম বেরিয়ে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে, এত উঁচু। এই যে দেখো তোমাদের দাদা আর মাম্মা, মাম্মা তো হাঁটতেই পারছে না, এত কষ্ট।
জাস্ট 5 থেকে 7 মিনিট মতো টাইম লাগলো, গাড়িতে এলাম।
এই দেখো, এই হচ্ছে সেই হোটেল, হোটেল গুলমার্গ।
আর সামনেই দেখো আমাদের হোটেল, এটা হচ্ছে হোটেল গুলমার্গ। এই হোটেলটা কিন্তু অনেকটা বড়, মানে অনেকটা এরিয়া জুড়ে একটা হোটেল।
গাড়ি করে আমরা এলাম, গাড়িতে ওখানে মার্কেটিং করতে হয়েছে, 250 টাকা করে নিয়েছে।
আর উঠতেও কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড হাঁপ লাগছে। মানে আশা করছি তোমরা জানো যে দার্জিলিং গ্যাংটকের কীরকম রাস্তা হয়, কতটা খাড়াই হয়, সিমলাতেও কিন্তু সেম।
বেশি দূরে রাস্তা নয়, তাও অনেকটা উঁচু বলে, বাচ্চা আছে বলে আমরা গাড়ি করেছি।
তোমরা যারা যারা সিমলা আসোনি তারা কিন্তু একবার এরকমভাবে প্যাকেজ করে আসতে পারো, অনেকটাই কম খরচে তোমরা কিন্তু সিমলা কুলু মানালি ঘুরতে পারবে।
প্রচণ্ড উঁচু রাস্তা।
এই যে দেখো হোটেল গুলমার্গ হচ্ছে আমাদের মানে এখন সিমলার প্রথম হোটেল। আমরা এখন এখানে আজকে স্টে করব, তারপর আবার কালকে আমরা লাগেজপত্র গুটিয়ে কুলু মানালির দিকে রওনা দেবো। যাই হোক দেখো রিসেপশনে কীরকম পরিমাণে ভিড়, যেহেতু প্যাকেজে এসেছি তাই অনেক ফ্যামিলি এখানে আছে। আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের ব্যাগের জন্য যে আমাদের ব্যাগটা কোথায় আছে, কারণ অলরেডি আমাদের ব্যাগটা গাড়ি করে এখানে চলে এসেছে, তাই তোমাদের দাদা খুঁজতে গেছে।
তো বন্ধুরা দুপুরবেলা এত টায়ার্ড ছিলাম যে খেয়ে দে মানে একদম সটাং ঘুম, স্নান টান করে, আর এই মাত্র দেখো রেডি হয়ে আমরা একটুখানি বেরোচ্ছি, সিমলা মেলার দিকে যাব। আসলে কি বলতো, মানে এত টায়ার্ড ছিলাম, দু রাত্রি সেরকমভাবে ঘুমই হয়নি, আর চেকিং করতে করতে 1টা বেজে গেছে।
রুমে এসেই মানে স্নান টান করে দুটো খাবার খেয়েই শুয়ে পড়েছি। সেরকমভাবে ঘুম হয়নি, তাও একটুখানি শুয়েছিলাম, গাটা একটুখানি গড়ালাম। তো চলো তবে যাওয়া যাক। এই যে আমাদের লিফট, এবার লিফটে করে আমরা গ্রাউন্ড ফ্লোরে যাব, তারপর গাড়ি করে যাব।
রিসেপশনে কাজকর্ম মিটে খাওয়া দাওয়া করতে করতে আমাদের 3টে বেজে গেছে। তারপর ফ্রেশ হয়ে শুতে শুতে 4:30-র মতো একটুখানি শুয়েছি কি চোখ লেগে গেছে। আর তোমাদের দাদা ডাকছে যে চলো একটুখানি ঘুরে আসি ম্যালবাজার থেকে। আমার ঠিক আছে চলো, সামনে যেহেতু সিমলা ম্যাল আছে তাই ওখানে আমরা ঘুরতে যাব। আর হোটেলে এসছি কি শুধুমাত্র শুয়ে বসে থাকার জন্য, ঘুরবো বলেই তো, কি বলো? তাই দেখো একদম রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি। আর সন্ধ্যে স্ন্যাক্স এসে দেখো এখানে পাস্তা। যেহেতু প্যাকেজে এসেছি তোমাদের আগেই বললাম, প্যাকেজে কিন্তু চারবার করে খাবার, মানে এভরিথিং কিন্তু এর মধ্যে ইনক্লুডেড, তাই কোনো রকমের প্রবলেম হবে না। একটু ঝাল বলে মাম্মা খাচ্ছে না, বাট আমরা কিন্তু ভীষণই এনজয় করে খাচ্ছি। দুপুরের লাঞ্চটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। ভাত, সোনামুগের ডাল, তার সঙ্গে ডিমের কারি ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, একদম মানে যাকে বলে অসাধারণ একটা বাঙালির ভুরি ভোজ আর কি। প্রচণ্ড খিদেও ছিল, তাই ভালো মতো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দেখো কি সুন্দর ভিউটা, এই রাস্তা থেকে কিন্তু পাহাড়ের ধারে ভিউগুলো কিন্তু অসাধারণ আসে, যেন মনে হয় যে মিটিমিটি করে তারা জ্বলছে। আর সামনেই দেখো এখানে একটা মন্দিরও আছে, তো একটুখানি হেঁটে এলাম এই মন্দিরটা দেখবো বলে। আমি আসতে চাইছিলাম না, বাট তোমাদের দাদা বললো চলো এসেছি যখন একবার মাকে দর্শন করে আসি, তাই এখানে আমরা একবার পুজোও দিলাম। যাই হোক, এসেছি যখন লোকাল স্পটগুলো তো ঘুরে দেখতে হবে, এগুলো কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে নেই, প্যাকেজ ছাড়াই। আমরা দেখো এখানে পুজো কিনেছি, এখানে পুজো তোমাকে মিনিমাম 100 টাকার মতো নিতেই হবে। আমরা যে এই পুজোটা নিলাম এটা 100 টাকা নিয়েছে। আমি বলছিলাম যে টুকটাক খেয়েছি আর চলো পুজো দেওয়ার দরকার নেই, কিন্তু তোমাদের দাদা বলল আবার কবে আসবো না আসবো, চলো তার থেকে বরঞ্চ একবার মাকে দর্শনও করা হবে, পুজো দেওয়া হবে, তাই পুজোটাও দেওয়া হয়ে গেল। যাই হোক, এখানে সবাই দাঁড়িয়ে দেখো ফটোশ্যুট করছে। যেহেতু বললাম আগেই আমরা প্যাকেজে এসেছি, আমাদের পরিবারেরও অনেক কজনে আছে এখানে, সবাই মিলে ছবি টবি তুলছে, ঘোরাফেরা হচ্ছে। যাই হোক, এখানে একটুখানি টাইম কাটিয়ে আমরা কিন্তু ম্যাল বাজারের দিকে রওনা দেব। ম্যাল কিন্তু এখান থেকে খুব বেশি দূরে নয়, হাঁটা পথ, মিনিমাম 5-7 মিনিট টাইম লাগে। আমাদের মতো রাস্তা হলে 5-7 মিনিট কোনো ব্যাপারই না, কিন্তু হ্যাঁ এই পাহাড়ি রাস্তা বুঝতেই পারছো একটুখানি হাঁটছি কি দম লেগে যাচ্ছে। যাই হোক, এরকমভাবে একটু একটু করে হাঁটছি আর দম নিচ্ছি, দিয়ে রওনা দিচ্ছি ম্যাল বাজারের দিকে। যাই হোক, এই ম্যালটা কিন্তু যেরকম আমরা ভেবেছিলাম যে গ্যাংটকে যেমন এমজি মার্কেট বলো বা দার্জিলিংয়ের যে ম্যাল সেরকম ধরনের নয়, ভালো, বাট ঠিক যেরকম আমরা ভেবেছিলাম সেরকম ধরনের কিন্তু পেলাম না। বুঝতেই পারছো কতটা হাঁপ লাগছে, মাম্মা তো হাঁটতেই পারছে না।
আমরা এখন ম্যাল বাজারে যাচ্ছি, সিমলা ম্যালের দিকে। রাস্তা প্রচণ্ড খাড়াই, উঠতে আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে। মামাকে তো তোমাদের দাদা অর্ধেকটা কোলে করে নিয়ে এলো, মানে এত পরিমাণে হাঁপ লাগছে, পুরো দার্জিলিং গ্যাংটকের মতো রাস্তা এখানে, প্রচণ্ড খাড়াই, প্রচণ্ড। মাম্মা একটুও হাঁটতে পারছে না, আমি নর্মাল হাঁটছি তাই আওয়াজ শুনে বুঝতে পারছো প্রচণ্ড দম লেগে যাচ্ছে, প্রচণ্ড।
ওরই বা কী দোষ বলো, এই রাস্তায় কি হাঁটতে পারে? একদম চড়াই উঁচু রাস্তা, আমাদেরই দম লাগছে, তাও তোমাদের দাদা একবার করে ওকে কোলে নিচ্ছে, একবার নামাচ্ছে, এরকমভাবে যাচ্ছি। আমি তো ওকে কোলে নিয়ে হাঁটতেই পারি না, একে তো নিজে 3-4টে সোয়েটার জ্যাকেট পরেছি, নিজের একটা ওয়েট হয়েছে, তারপর মাম্মাকে কোলে নিয়ে তো হাঁটতে গেলে ব্যাস আমি ওখানেই শেষ। আর তোমাদের দাদা একবার করে ওকে নিচ্ছে, একবার করে নামাচ্ছে, কি করবে বলো, ও তো ছোটো মেয়ে, ও কি আর এরকম রাস্তায় অত হাঁটতে পারে? তাও কিন্তু অনেকটাই হাঁটছে। চারিদিকটা দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজানো আছে, সামনে কিন্তু একটা চার্চ আছে, আমরা কিন্তু সেই চার্চের সামনেই যাব। সেখানে খুব সুন্দর ফটোশ্যুট বলো বা রিলস করা হয়, তাই আমরা ওই দিকেই যাচ্ছি। যাই হোক, হাঁটতে পারছি না, তাও কোনো রকমে একটু দম নিয়ে নিয়ে হাঁটছি। আসল কথা কি বলতো, একদম হাঁটা সেরকমভাবে মানে অভ্যাস নেই, তারপর এই রাস্তাতে হাঁটতে গেলে তো একটু দম লাগবেই। আর ভালো মতো ঠান্ডা আছে কিন্তু এখন মোটামুটি বলতে পারো 2 থেকে 3 ডিগ্রি মতো টেম্পারেচার এখানে তোমরা পেয়ে যাবে। মাইনাসে নেই কিন্তু হ্যাঁ ভালোই ঠান্ডা, তার সঙ্গে হাওয়া দিচ্ছে, তাই আমি এখানে টুপিটাও পরে নিয়েছি। আমি না সেরকমভাবে টুপি পরে থাকতে পারি না, কিন্তু হ্যাঁ এই ঠান্ডার জন্য তোমাদের দাদা বলছে না টুপিটা পরো, তাই আমি দেখো টুপি পরেও এখানে চলে এসেছি। সত্যি কথা বলতে এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো। যদি তোমরা দুজনা মিলে আসো, মানে স্বামী স্ত্রী আসো বা ফ্যামিলির সঙ্গে আসো, তাও কিন্তু দেখবে খুব সুন্দর টাইম কেটে যাবে। হ্যাঁ, সাথে একটা আমার মতো বাচ্চা থাকলে কিন্তু একটু বেশি টাইম লাগবে, কারণ যাতায়াতেই দেখবে অর্ধেক টাইম ওখানে চলে গেছে। কারণ বাচ্চাকে কোলে নেওয়া, একবার বলবে মা জল খাবো, মা এটা কিনবো ওটা কিনবো, বাচ্চা থাকলে বেসিক্যালি যা হয় আর কি। এখানে কিন্তু সব দেখতে পাচ্ছি ব্র্যান্ডেড দোকান টোকান আছে, বাট আমাদের এখান থেকে কীরকমভাবে কোনো কিছুই কেনার নেই। মেলবাজার থেকে ফিরেই দেখো ড্রেসটা কোনো রকমের চেঞ্জ করে, মানে জ্যাকেটটা খুলেই চলে এসেছি এখানে ডিনার করতে, কারণ এখানে অলরেডি ডিনার মানে শুরু হয়ে গেছে, এক দু ব্যাচ খাওয়া শুরু করে দিয়েছে।
এই একটু আগেই জাস্ট আমরা ম্যাল বাজার থেকে ফিরলাম বন্ধুরা, দিয়ে রুমে এসেই দেখো ড্রেসটাকে কোনো রকমের চেঞ্জ করে খেতে চলে এসেছি। এখানে সমস্ত খাবারের ব্যবস্থা করা হয়েছে, কারণ আমাদের তো জানোই ট্যুরটা প্যাকেজে বলে একটু সুবিধাও হয়েছে, তাই দেখো সবাই এখানে খাওয়া দাওয়া করছে। আমি আর মাম্মা এখানে বসে আছি, আর তোমাদের দাদা গেছে একটু গরম জল ভরে আনতে। যা ঠান্ডা না, মানে জল খাওয়া যাচ্ছে না, এত ঠান্ডা। তবে চলো আগে খেয়ে নিই।
আজকে ডিনারে আছে বাসন্তী পোলাও আর চিকেন কষা। হ্যাঁ বন্ধুরা, প্যাকেজে এলে কিন্তু এটাই একটা সুবিধা, তুমি কিন্তু টাইম টাইম বেশ ভালো মতো খাবার পেয়ে যাবে। আমরা কিন্তু এখানে আজকে এখন খাচ্ছি বাসন্তী পোলাও আর চিকেন কষা। এই প্যাকেজটা কিন্তু খুবই কমে পেয়েছি আমরা, 10,000 টাকা, মানে পার হেড। আমার 10,000, তোমাদের দাদার 10,000, তার সঙ্গে মাম্মার কিন্তু আলাদা করে নিয়েছে। চলো তবে খাবারটা এনজয় করি আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।